দোলনায় উঠে রিলস এবং সেলফি তোলার জেরে দুর্ঘটনায় আহত হয়েছেন এক মহিলা এবং কিশোরী। ঘটনাটি ঘটেছে বারুইপুরের মিলন মেলায়। বুধবার রাতে ঘটে এই দুর্ঘটনা। সাথে সাথেই তাদের বারুইপুর মহকুমা হাসপাতালে নিয়ে আসা হয়। অবস্থা আশঙ্কাজনক হওয়ায় তাদের kolkata র হাসপাতালে স্থানান্তরিত করা হয়। বারুইপুরের নিউ ইন্ডিয়ান ময়দানে এক মাস ব্যাপী চলছে মিলন মেলা। প্রতিদিনই এই মেলায় ভিড় জমান অসংখ্য মানুষ। বারুইপুরের বাসিন্দা লক্ষ্মী রায় এবং প্রতিবেশী কিশোরী আজমিরা তারা পরিবারের অন্যান্যদের সাথে এসেছিলেন মিলন মেলায়। পরিবারের অন্যান্যরা না উঠলেও তারা উঠেছিলেন নাগরদোলায়। মেলা কর্তৃপক্ষের দাবি, নাগরদোলা চলাকালীন তারা মোবাইলে রিলস বানানোর চেষ্টা করছিলেন। তার জেরেই সামনে থাকা রড কোনোভাবে খুলে যায় এবং ওপর থেকে নিচে নামার সময় ঘটে এই দুর্ঘটনা। ঘটনায় মেলা কর্তৃপক্ষের বিরুদ্ধে নিরাপত্তাহীনতার অভিযোগ উঠেছে, যদিও তারা তা অস্বীকার করেছে। ঘটনা তদন্ত শুরু করেছে বারুইপুর থানার পুলিশ।
ওরা যেমন রাইড চলে, রাইটে উঠেছে মিলন মেলায়, বারুইপুর মিলন মেলায়।
কোথায় রাইড কোথায় চড়তে গেছিল?
কজন উঠেছিল রাইডে?
রাইটে দুজন ছিল, দুজনই পড়ে গেছে।
তারপর জানতে পারলে কীভাবে তুমি?
আমি তো ফোনে খবর পেয়েছি, আমাকে অন্যজন ফোন করে খবর দিয়েছে।
কী অবস্থায় গিয়ে দেখলে?
গিয়ে তো আমি হসপিটালে এসে দেখলাম পুরো এখান থেকে এটা ছাল উঠে চলে গেছে এই সাইডে পুরো। আর একজনের নাক এখানে ফেটে গেছে।
কজন আহত হয়েছে?
দুজন, একটা বাচ্চা একটা মহিলা।
এরা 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 সম্পর্কে কে হয়?
আমার ওয়াইফ আর একটা আমার পাশের বাড়ি মেয়ে।
কি নাম কি?
একজনের নাম লক্ষ্মী রয় আর ওর নাম আজমিরা।
বাচ্চাটার নাম?
আজমিরা।
কোথা থেকে এসেছিলেন আপনারা?
বারুইপুরে।
উনি ওই সময় যখন আমাদের মাল চালু হয়, উনি বসেছেন মোবাইল নিয়ে উনি অলরেডি কান্না এই আপনার সেলফি করার চেষ্টা করেছেন আর সেলফি করা শুরু করে দিয়েছে অলরেডি। আমাদের অপারেটর বলছে কি আপনার বারবার সাধারণে বসুন, তার সাথে উনি সেলফি করে যাচ্ছেন। ওই সময়টা যে কারণে ভাগে উনি যা হোক করে উনি পড়ে যান। আমাদের মাল কোনো ভাঙেনি, চুরিনি, কিছু নেই, আমাদের মাল সব ওকে আছে, সামনে মাল পড়ে দাঁড়িয়ে আছে।